শখের পুরুষকে খুশি করতে দুহাত ভরে মেহেদি পরতে মেয়েরা অনেক বেশি পছন্দ করে। কে কে মেহেদি পরতে ভালোবাসেন? ঈদের আগে আপনাদের জন্য একটা মেহেদি টিউটোরিয়াল দিলাম। মেহেদিতে রাঙানো দুহাত ভরে মেহেদি পরে যদি কোনো কিছু করা হয়, কোনো কাজ বলেন, রান্না বান্না যাই বলেন না কেন, নিজের কাছে কিন্তু খুবই ভালো লাগে। আসলে নিজেকে পরিপাটি করে সাজিয়ে সব কাজ করলেই মেয়েদেরকে ভালো লাগে, নিজের কাছেও একটা ভালো লাগার ব্যাপার আছে। আর আপনার মনে যদি সুখ না থাকে, আপনি দেখবেন কোনো কাজ করে আপনি শান্তি পাবেন না। নিজে নিজে সুখ শান্তি পেতে হলে, নিজেকে ভালো রাখতে হলে, নিজেকে খুশি করতে হলে নিজের জন্য কিন্তু কিছুটা সময় দিতে হয়। নিজের শান্তির জন্য হলেও মেহেদি পরবেন ঈদের দিন বা ঈদের আগে। আপনারা কিন্তু এভাবে করে সেজেগুজে থাকতে পারেন, তাতে দেখবেন অনেক ভালো লাগবে। আসলে ঈদ মানে খুশি, সবারই নিজস্ব ব্যক্তিগত কিছু খুশি বা আনন্দ আছে, ভালো লাগা না লাগা আছে। আমার কাছে মেহেদি পরতে ভালো লাগে, তাই তো আমি ঈদের আগেই মেহেদিটা পরে ফেলি, কারণ আমার কাছে মনে হয় ঈদের আগে আগে একটু খুশি খুশি ভাব থাকে। ঈদ শেষ হয়ে গেলে খুশি শেষ হয়ে যায়। যতদিন না ঈদ আসে, মানে রোজার শেষের এই কয়টা দিন কিন্তু অনেক বেশি খুশি খুশি মনে হয়, আর মনে হয় ঈদ ঈদ একটা ফিল লেগেই থাকে। এই জন্য মেহেদিটা আমি একটু আগে ভাগেই পরি। আর আপনারাও চাইলে কিন্তু চাঁদ রাতে বা তার আগেই মেহেদি পরে ফেলতে পারেন। দেখবেন দুইবার তিনবার লাগাবেন। ঈদ হয়ে গেলে তো সব শেষ হয়ে গেল, আবার ছুটি শেষ হয়ে গেলে কর্মব্যস্ততার জীবনে বিজি হয়ে যাব, তখন আর এই খুশিটা কিন্তু থাকে না। এই জন্যই আগে আগে মেহেদি পরে নিচ্ছি। আর মেহেদি পরলে তো খুব সবাইকে অনেক বেশি ভালো লাগে। দেখবেন মেহেদি পরে কোনো কাজ করলে, রান্না করলে, শরবত বানালেন, কাটাকাটি করলেন, হাত দুটোকে দেখতে কী যে সুন্দর লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। ছোট বড় সবাইকে আমার মেহেদি পরাতেও ভালো লাগে আর নিজে পরতেও ভালো লাগে। আপনারা কে কে ভালোবাসেন? আর এই দেখেন খুবই সিম্পলভাবে আমি একটা মেহেদির ডিজাইন করেছি। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা দেখে দেখে করতে পারেন, অথবা এখান থেকে আইডিয়া নিয়ে নিজে কিছু কম্বিনেশন করে অনুত্তর সুন্দর একটা ডিজাইন করতে পারেন, নতুন আরেকটা ডিজাইন করতে পারেন আপনারা। আজকে আমি দুইটা মেহেদি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা ডিজাইনই আপনারা করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। আমার কাছে প্রথম ডিজাইনটার থেকে পরের ডিজাইনটা বেশি ভালো লাগছে। মেহেদি পরলে আমার কাছে ঈদের খুশিটা একদম তাড়াতাড়ি চলে আসে। আমার কাছে মনে হয় মেহেদি হাতে দিলেই মনে হয় ঈদ ঈদ একটা ইমেজ তৈরি হয়ে যায়। আর এই দুইটা ডিজাইনের মধ্যে আপনাদের কাছে কার কোন ডিজাইনটা ভালো লাগছে জানাবেন। এটা হচ্ছে সেকেন্ড ডিজাইনটা। সেকেন্ড ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, প্রথম ডিজাইনটাও সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু পরের ডিজাইনটা বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কার কোন ডিজাইনটা ভালো লাগছে একটু জানাবেন। আপনারাও কিন্তু তাড়াতাড়ি করে মেহেদি পরে নেবেন। যারা পরেন না তারাও পরবেন, দেখবেন মেহেদি পরার সাথে সাথে আপনার মনটা ভালো হয়ে যাবে, সব কিছুই ভালো লাগবে। মন যদি খারাপও থাকে তাও ভালো লাগবে, দেখবেন। কথাটা মিলিয়ে নিয়েন কিন্তু। সবাইকে অনেক শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, সবার জন্য শুভকামনা রইল। আর আজকে হচ্ছে গিয়ে ছুটিতে বাড়ি চলে যাব, এই জন্য আগে আগে মেহেদি পরে যাচ্ছি। যে বাড়িতে গেলে তো হয়তো সময় পাবো না, আরও ব্যস্ত হয়ে যাব, এ বাড়ি ও বাড়ি, সবার সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে হয়। তো এই জন্য আগে ভাগে পরেই আমি রেডি হয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের খুশি যেন সবার জীবনে নতুন কিছু বয়ে নিয়ে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবেন।